দুধ দুধ বেশ একেবারে ক্যালটা বলে সে ভরে গেছে কি কী কি তুমি বলবো না এই যে শুনি বিদেশিরা বলে আমনা নাকি গরিব দেশ লোকজনের পকেটে নাকি টাকা নেই সে তো তোমাকে দেখলেই বলতে সিরিয়াস কথার মাঝে আন কথা বলবি না বলে দিচ্ছে আচ্ছা চার টাকা চার টাকা দেড় থেকে তা তুমি কি বলতে চাইছো একটু খোলসা করা তো শুনি ওরে টাকা ছাপানোর কাগজের কি অভাব পড়েছে সরকার বেশি বেশি করে টাকা ছাপাতে পারছে না আমাদের পাড়ার বদন সারা দিন বসেই থাকে ওর ছাপাখানায় নাকি কাস্টম ভার হয়ই না ওকে যদি বলতো 10 টাকা ছাপো যত খুশি ছেপে দিত না করতে আমরাও বদনাদার থেকে ফ্রিতে 10 12 করে 10 টাকা নিয়ে আসতাম দেখলি পাচু ফেন্ডি কত কেজি দরের ক্যালটা ভুলে হয়ে যাচ্ছে ও নাকি বদনার কাছ থেকে মাত্র দশ বারোটা দশ টাকা নিয়ে আসতো ওরে বদনাকে বললে বদনা আমাদের জন্য স্পেশাল ভাবে পাঁচশো টাকার নোট ছাপিয়ে দিত রে আরে নানা দেশের সরকার এইভাবে টাকা ছাপায় না গুলতে বাবা টাকা ছাপানোর অন্য নিয়ম আছে নিয়ম চেঞ্জিং করতে হবে দেখছে যখন মার্কেটে টাকার শর্ট পড়েছে তখন আরো বেশি বেশি করে নোট ছাড়তে হবে ঠিকই বলেছ এর জন্যই বিদেশিরা এত লোক। ওদের সরকার প্রচুর টাকা চাপায় আমি যখন বিদেশে থাকতাম তখন রোজ সকালে পেপারওয়ালা পেপারের সাথে দুটো পাঁচশো আর একটা করে হাজার টাকার বান্ডিল ছুঁড়ে দিত বুঝেছিস বল চ মামা তাহলে আর বলছে কি। সেই টাকাগুলি তুমি কি করলে কি আবার করব। দেশে ফিরবার সময় ওই দেশের ভিকিরিদের ডুনিট করে এলাম যে দেশে এত টাকা সে দেশে ভিকিরিও থাকে এ এর রে পাঁচু বড় লোক ভিকিরি থাকতে পারে না ওরে কালটা বুলাস দেশে ভিকিরি থাকবে আরে ঠিক আছে ঠিক বুঝেছি গুলতে মামা বুঝেছি তোমার মনে হচ্ছে চা খাওয়ার টাইম হয়ে গেছে তাই না এই জন্যই তোকে আমার এত ভালো লাগে পছু দেখেছিস দেখেছিস তোরা লিডারকে কেমন খেয়াল করে দেখ দেখ চলিয়ে যায় চল রে টাকা থেকে আলোচনাটা ঘোরানো গেছে আজ কিন্তু বিকেল বেলা দোকান বন্ধ থাকবে গুলটি বাউ বন্ধ থাকবে মানে জানিস চায়ের দোকান একবার খুললে আর বন্ধ করা যায় না গভর্নমেন্টের নিয়ম বিকেলে আমার বড় অর্ডার আছে হোয়াট অর্ডার কিসের অর্ডার গো নরাদা তোমরা তো দেখতেছি কোনো খাবারই রাখো না পাসু ভাইপো

এই না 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 ঢুকেছি ঢুকেছি তবে বেরোতে পারিনি ইস একেবারে আনশিক্ষিত তুমি কি হটা মুখ শান্তিন কর বলে দিচ্ছে পাচু ঘটন লিডারের শিক্ষা নিয়ে কথা বলছে তুই জানিস আমি কত লোককে শিক্ষা দিয়েছি সে তো পুরো গলজপুর জানে পাচু পাচু দা কেন জানে শুধু এই আনশিক্ষিত ঘটনাটাই জানে না শুননরা তুই যে প্রথম আমার হয়ে কথা বললি তার জন্য আমি খুব হেভি হয়েছি হেভি হেভি ও হ্যাপি হ্যাপি খুশি খুশি রে পাঁচুরে খুব খুশি হলে ওটাকে হেভি বলে ডালি সরকার থেকে আপুনারে কেন পুরস্কার দিতে না বলেন দিনি গুলটি বাউ তোরা সবাই মিলে সরকারকে বল আমি তো নিজের মুখে বলতে পারি না হেড স্যার তো স্কুলে ছাত্রদের পড়ান আপনি কি করেন যে পুরস্কার পাবেন দেখি তুই এর মধ্যেই পাল্টি খেয়ে গেলি না কেন হেড যদি শিক্ষা দান করেন তবে আমিও আড্ডা দান করি মা মাগো মা আমারি তুলি না মা আচ্ছা ওঠ ওঠ এখানে আর ঠকা যাবে না নোড়া ওকে অপ করছে অপসম্মান না আমি ভাই ফোন বলতেছি আপনি পুরস্কার পেলি আমি এই চায়ের দোকান বন্ধ করে দে হিমালয় চলে যাবো তোকে আমি হিয়ে না হিমালয়তে পাঠাবো এই তোকে বলে দিলাম চলি হয় কমান কমান दे दे तुरी खे भीबागा सुटीचे हरी बोल गुल्टे मल्टे मामा आचा, তুমি খামো খাই সঙ্গে চ্যালেঞ্জ নিলে শিক্ষা দীক্ষায় প্রাইজ পেতে হলে তোমাকে মাস্টার হতে হবে তাহলে ওটা বাদ ওরে কালটা বলাস হেড স্যার ওই শিক্ষা দেবার জন্য প্রাইজ পেলে আমি অন্য কিছুর জন্য পাব। আড্ডা দেবার জন্য প্রাইজ দেওয়া হয় না তাহলে আর কিসের জন্য দেওয়া হয় বল আরে কিছুর জন্যই দেওয়া হয় এই খেলাধুলা পড়াশোনা ক্লাসে ফার্স্ট হলে প্রাইজ পাওয়ার বয়স তোমার চলে গেছে উল্টে মামা ভেন্ডি মুখ সামনে কথা বল বলে দিচ্ছি হেড এর বয়স কত অ্যাক্টিং জন্যও দাওয়া হয় আরে ওটা অ্যাক্টিং অ্যাক্টিং কিন্তু তার জন্য তো সিনেমা করতে হবে তোমাকে আরে বললাম তো সাত থেকেই বয়স চলে গেছে ভেন্ডিস আমার বয়স জেনে কথা বলবি না বলে দিচ্ছে এই শান্তে শান্তে শান্তি ইয়েস একটা ব্যাপার মনে পড়লো ওয়াট ব্যাপার বলতে মামা শান্তির জন্য সরকার থেকে পে দেয় শান্তির জন্য এই যে তুই শান্তি শান্তি বললি এই শান্তি হ্যাঁ বলছিস কি তাহলে তো আমি সারাদিন শান্তি শান্তি বলবো আরে দূর শান্তি শান্তি ছড়াতে হবে শান্তি ছড়াতে হবে শান্তি কি করে ছড়ায় রে তোর বাবাও তো শান্তির জল ছড়ায় পেরাইজ পায় না কেন কে রে আমাকে অত সহজে ভুলভাল বোঝানো যায় না আরে এই দেশে এত অশান্তি ঝগড়া জাতি ওই যুদ্ধ যুদ্ধ বাদে তার মধ্যে যে শান্তি ছড়ায় তাদেরকেই সরকার থেকে পেরাইস দেয় এবার মনে পড়েছে পেপারে পড়েছিলাম যে একজন শান্তির জন্য নোবেল প্রাইজ পেয়েছিল কত লক্ষ টাকাও দেয় জানো বলছিস কি লক্ষ টাকা শুধু শান্তি ছড়ালেই হবে হেগো যেখানেই তুমি দেখবে ঝগড়া জাতি অশান্তি সেখানেই তুমি মিল করিয়ে দেবে ভালো বাত এটা কোনো ব্যাপার হলো নাকি চল কোথায় পড়ার কোথায় কোথায় অশান্তি বেঁধেছে দেখতে হবে না চলি আয় হরি পাপ হরি পাপ উল্টে মামা পাথরে এটা আবার তুই কি জড়ালি এই চল না কেসটা ঘুরে যেতে পারে আমি যা যা প্রশ্ন করব সেগুলো খাতায় লিখে রাখবি বুঝেছিস আস্তে আস্তে প্রশ্ন করবে রানিং লিখতে পারবো না বানাম ভুলাবে আকাল কালটা এই তুমি কাকে কি প্রশ্ন করবে গলটে মামা দেখতে যা চল প্রথমে হাড়াদার বাড়িতে ঢুকে নমস্কারম নমস্কারম হারাদা পর বাবা সমান বয়স তুই আমারে হারাদা ডাকস হ্যাঁ কি মতলব এসে কোনো চান্দা হইব না আগে কইয়া দিলাম এ মানে আমরা সরকারি শান্তি ডিপার্টমেন্টের থেকে এসেছি কই শান্তি শান্তি মানে কুল কুল ডিপার্টমেন্ট ওই জায়গা কষ্ট তুই ইংরেজি বুঝিনা লে ঘটন বলছি হারাদা আপনার কি কোনো অশান্তি আছে আছে মানে অশান্তিতেই তো আসি মায়াটা কোনো বিয়া দিতে পারতাছি না বিয়ার বয়েস পার হয়ে দিতেছে ই মানে গুড সান মানে ভালো পাত্তর পাচ্ছি না পিছে আরে পাবু না কেন তা টাকা কই বিয়া মু টাকা কই সোনার ভরি কত হয়েছে জানো হাওয়া খরচ আছে এই পোলার বিছানাপত্র এই সব দিতে হইবো টাকা নাই রে টাকা নাই লেখে নে হরে দরে শান্তি টাকা আর দা আপনি কিচ্ছু চিন্তা না কেন টাকা দিবি না মাইয়ার বিয়া দিবি হত সারা এমনি চল পাচু আসি হারাদা গভর্নমেন্ট কে জানাচ্ছি লিখে নিয়েছি চল রে তোরা খাইয়া দায়া কাম পায় না উসবুক বলছিলাম মাসমা ঘরে কোনো অশান্তি আছে কেন হত ছড়া খুব ভালো লাগে না বাড়ির অশান্তির খোঁজ নিতে নিয়ে তো চলো লোকের মানে গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে আমাদের শান্তি ছড়ানো ডিপার্টমেন্ট ঘরে ঘরে অশান্তি জানতে বলেছে মাসিমা তাহলে তোর গভর্নমেন্ট কে বল দিয়ে মাসে মাসে দশ হাজার টাকা করে দিতে তাহলে সংসারটা বাঁচে

অন্য অশান্তি বার করতে হবে বুঝেছিস কিভাবে চল দেখে ঝোলা গোবিন্দর কাছে ওর তো টাকার অভাব নেই ঠিক বলেছ চলো চলো মানে কথা তোদের দুঃখের কথা আর কি বলবো রে ভাই বলুন না ঝোলা নিয়ে মানে মেয়ে সমস্যায় আমাদের ভাই ডাকলেন আর আমাদেরই বলবেন না মানে কথা সামাল দিতে পাচ্ছি না রে মানে কথা আর সামাল দিতে পাচ্ছি না ঘটন লেখ কি সামাল দিতে পাচ্ছেন না মেশমশাই পটের শরীর খাওয়ার বহর মানে কথা দিনকে দিন যেভাবে বাড়ছে মানে কথা আর সামাল দিতে পাচ্ছি না পটের শরীর দিতেও আপনারই একমাত্র মেয়ে মানে কথা ওরে একারই তো পঞ্চাশ জনের ঘোড়া কি লাগে মানে কথা বলছেন কি মানে কথা খেতে খেতে ও দোকানের পুঁজিও খেয়ে ফেলেছে আমার সব টাকা মানে কথা শেষ করে দিচ্ছে ও একা কি অশান্তিতে আছি আমি মানে কথা তোদের আর কি বলবো রে ভাই করে চিন্তা করবেন না দেখে নিয়েছি দেখছি গরমেন বলে কি করা যায় চলো রে পাঁচু বলতে মামা গরমেন টিকে পটেশ্বরীর খাবার দেবে নাকি উফ আবি গেছে একেবারে কতবারই ভিজিট দিলাম বল তো টের তো তো একই প্রবলেম টাকা টাকা থাকলে ও না থাকলে ও অশান্তি না থাকলে বেশি অশান্তি কোথায় গুলটা মামার কোনো টাকা নেই গুলটা মামার তো অশান্তিও নেই গতন এই লাস্ট টাইম বলছি মুখ সামলে কথা বল এই টাকাতে টাকাতে শান্তি শান্তি তবে গুলটা মামা যেটা বোঝা গলো লোকজন শান্তি পাবে যদি তাদের হাতে টাকা থাকে ইস কেউ মেয়ের বিয়ে দেবে কেউ বাড়ি বানাবে কেউ ব্যবসা করবে কেউ জমি কিনবে কেউ হাফানি ট্রিটমেন্ট করবে হাবলু দাদা বলল হাতে টাকা পেলে বড় করে শ্রাদ্ধ করে ওর বাবার আত্মার শান্তি ঘটাবে টাকার জন্য আত্মারাও শান্তি পাচ্ছে না কি ক্যালচাবুলাস ব্যাপার তোমার আর পেরাইজ পাওয়া হলো না গো মামা হোয়াট গতম গতম তো ঠিক কথাই বলেছে টাকা ছাড়া শান্তি নেই টাকা ছড়ালেই শান্তি ছড়বে ইয়ে না মানে আসবে আর তোমার কাছে তো টাকা নেই করতে হবে মানে মানে সোজা টাকা জোগাড় করতে হবে কিভাবে এখানে বসে বসে তো আর টাকা জোগাড় করা যাবে না ওঠ চল আমার সঙ্গে কোথায় টাকা ছাপাতে কামান কামান হয়ে গেল রে কি নোট হাজারের হাজার কুড়ি করে ছাপালেই হবে প্রথমে পরে আরো অর্ডার দেবো এই তোদের কি মাথা খারাপ হয়ে গেছে নকল নোট ছাপাতে চাইছিস এত বড় সাহস হয়ে গেছে তোদের আরে নকল নোট না আসল নোট ছাপতেই বলছি ঠিক মদন তুই নকল নোটও ছাপিস তবে রে তোদের সব কটাকে বেঁধে রাখবো আমাকে বোঝাতে এসেছিস নাড়া হ্যাঁ এই হরি দড়ি তো আর দরজাটা বন্ধ কর আমরা এর মধ্যে নেই মদন দা এই চল রে বেন্ডি চল গতন চল ই মানে তুই তাহলে আসল নোট ছাপিস না ঠিক আছে যাই হলে যত সব উচ্চ ইংরেজি উজবুকের দল কাজের সময় এসে ঝামেলা পাকাচ্ছে তোমাকে বারবার বলছি মাথা থেকে এসব বার করো কুলটে মামা চেকাট ওই নড়াকে আমি হিমালয় পাঠাবো গাই পাঠাবো আচ্ছা বাড়ি চল সারা দিন অনেক ধকল গেল যা তোরা আমি যখন পেরাইজটা পাবো না তখন ভাগ নিতে আসিস আমার ব্যবস্থা আমাকেই করতে হবে কুলটে মামা আচ্ছা এবার মনে হচ্ছে খুব বড় ঝোলান ঝুলবে ঠিকই বলেছিস চল আমরাও বাড়ি যাই এবার চলো চলো টাকা জোগাড় আমাকে করতেই হবে সকাল হলেই ব্যাংকে চলে যাব দুই তিন বস্তা টাকা লুন নিয়ে আসতে হবে আর একবার যদি টাকাটা পেয়ে যায় শান্তি পেরাই যে আমাকে পেতেই হবে গোলটা আমারে আপাতত কেজি খানে পাশন্ন দে ঘরে রাখনের জায়গা নাই দিচ্ছি হরদা দিচ্ছি মেয়ের দিয়ে দিয়ে স্লিপ জমা করে যাবেন নয়তো পরের বার আর পাবেন না কিন্তু পেছন থেকে গোবিন্দবাবু হরদা সহ অনেক লোক চিৎকার জুড়েছে কথা আমার আমার কেজি নোট লাগবে কেজিতেই হাজারের সাড়ে শান্তি আসবে রে সবাই পাবেন শান্তি অনুযায়ী টাকা পেয়ে যাবেন যার যত বেশি অশান্তি সে তত বেশি করে টাকা পাবেন কোনো চিন্তা করবেন না আমার তো পুরোটাই অশান্তি রে উল্টে আমাদের এই গলতপুরে সকলের মনে শান্তি ছড়ানোর জন্য শ্রীমান গলদ গলোড়ে পুরসভার পক্ষ থেকে শান্তি শিল্ড পুরস্কারে ভূষিত করা হল নমস্কারম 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 বলতে বাবা আকৌ বাবা এই খেতে কে দেখ তোরা তুমি এখনো ঘুমোচ্ছ ওদিকে তো বিশাল কেস হয়েছে হি কেস গল্প ধদলক্ষী ব্যাংকটা ডাকাতি হয়েছে ব্যাঙ্ক থাকা করে সব টাকা নিয়ে চলে গেছে বলছিস কি আমি তো ভেবেছিলাম ব্যাংক থেকে আশি লক্ষ টাকা লোন নেবো ব্যাংক এমনি এমনি তোমাকে টাকা লোন দেবে না এখন আর এসব কথা বলে কি হবে ব্যাংকটা পুরো ফাঁকা ডাকাত গুলো সব টাকা নিয়ে ভেঙেছে ওই ডাকাত গুলোকেই আমার চাই চলিয়ায়

কমাচ্ছি পাগুর পার শোন আমি ডাকাত গুলিকে ধরতে যাচ্ছি বুঝেছিস তোরা বুলটিকে খবরটা দিয়ে দিস মামা আরে আরে জি ওনা শোনো শোনো সুতলাকেও বলে দিস যা বলতে সুলতাদের কাছে ডেকাত দরে হিরো হবে সঙ্গে প্যানাইচ ব্যাপারে স্বপ্ন দেখছে কি জানি কি হয় এবার এই লোকটাকে নিয়ে আর বাড়া গেল না চল নরদার দোকানে যাই হ্যাঁ হ্যাঁ চল চল ডাকাতগুলোকে যদি একবার পাই ওদের টাকা হবে বা গা বই উ বেশি লোভ করলে এমনই হয় পুরো ব্যাগ ফাঁকা করতে তোদের কে বলেছিল হ্যালো তুই তো তখন বললি এখন আমার দোষ আরে কাজগুলো তো উ আচ্ছা কর এবার কি করবে যেভাবে পুলিশ দড়া করছে এই টাকার বস্তা নিয়ে নদী বেরোনো যাবে না দৌড়া খেয়ে যাবো জল টাকার বস্তাটা এখানেই রেখে যা রাত হলে চুপচাপ এসে নিয়ে যাব কেউ টের পাবে না এই দরকার ছিল এতগুলো টাকা আনার

রে ভজা এই পুলিশে খবর দাদা পুলিশে খবর দে এক্ষুনি তুমি পুলিশের কাছে এই টাকা জমা দাও গুলতে মামা এই টাকা আমি পেয়েছি পুলিশ পেয়েছে নাকি আরে দূর এটা ডাকাতির টাকা প্রমাণ কি আমার টাকা থাকতে পারে না ওই দেখুন স্যার ওই দেখুন গুলতে মামা পালাও সবাই তোমাকেই ডাকাত ভাবছে ওই যে ওই যে ওই যে ওই যে ও ওই সঙ্গে জড়িত ও কাছেই আছে সব টাকা গুলতে মামা পালাও

এ কি হলো রে ও ভালো হয়েছে সবাই ভাবছে তুমি ওই টাকার দলে ছিলে ওই বস্তার টাকার সঙ্গে ব্যাংকের টাকার মিল পাওয়া গেছে তোমার এবারে রক্ষা নেই পুরো টাকা থেকে ঘুরে বাব রে আমি আর শান্তি দিলুবো না রে তাহলে তুমি কি দিলু রে মামা বাতাসা গুলতে মানা কি